तुम जो आए जिंदगी में रात बन गई, इश्क मन हम इश्क।
বন্ধ কর।
বাবু, আমরা যে কাজ করি ছয় দিন, একদিন রবিবারে।
রিশা বলছে যে আলিফ যদি ওর জন্য একটা সিঙ্গারা আনে তাহলে ও দশ মিনিট চুপ থাকবে। তো ধরে
হিসাব পুরাই কুফা মামা, ছয়টা কিনছি চারটে পড়ে গেছে গা।
কি কবে?
একশো বিশ কেজির কচ্ছপ, ওদেরকে জিজ্ঞাসা করো। এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এক সপ্তাহ আগে হচ্ছে একশো বিশ কেজির একটা কচ্ছপ পাওয়া গেছে। একটু আগেই তারা বললো। তো আমাকে খুবই ফানি লাগতেছে, দেখতেও বাজে লাগতেছে। কি কি
ফেসবুকে নতুন জব দিব, স্টার্ট নিউ চাউমিন।
এখানে হচ্ছে আপনারা আসলে এরকম ছবি তুলতে পারবেন। এন্ড ব্যাক শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ সবাইকে।
আজকে আমাদের Sreemangal এর সেকেন্ড ডে এন্ড আমরা কিন্তু এখনো ফার্স্ট ডে রিসোর্টটাতে আছি। এখন হচ্ছে আমরা চেক আউট করবো। ব্যাগ নাও, খালি একটু পরপর বসে যায়। সো সেকেন্ড ডে হিসাবে আজকে আমরা অনেক জায়গা ঘুরবো অ্যান্ড এখান থেকেও চেক আউট করে ফেলতেছি। অ্যান্ড ইনশাল্লাহ কালকে আমরা ঝর্ণায় যাবো, একটা অ্যাডভেঞ্চার হবে কালকে। তুমি এমনি হাঁটতেছো কেন? সো আপনাদের সাজেশন, আপনাদের টেক্সটেই কিন্তু আমি হচ্ছে নির্ভরশীল। আমি আপনাদের টেক্সট ফলো করতে করতে কিন্তু এখন ঘুরতে যাব। আর এখানে গাড়ি রেডি, আলিফ রেডি। মামা তুমি কি রেডি? তুমি কি রেডি বন্ধু? মানে আমরা চেক আউট করছি, এখন আমরা রেডি হয়ে চেক আউট করছি। ও তো ভুলে গেছে, ও ভাবছে যে আমরা কেমনে না কেমনে চেক আউট করছি। ও করছে কি, ও হচ্ছে গাড়িতে বসে একটু আগে চেঞ্জ করছে, দেখতে পাচ্ছেন ও গাড়িতে বসে চেঞ্জ করছে। এন্ড ওর সাথে কে আছে এটা বলা যাবে না। রিশা বলছে যে আলিফ যদি ওর জন্য একটা সিঙ্গারা আনে তাহলে ও দশ মিনিট চুপ থাকবে। সো আলিফ গেছে সিঙ্গারা আনতে, দেখি কখন আসে। ওই যে ওই যে আলিফ গেছে। কিসে মামা তুমি এত হট কেন?
হ্যাঁ সিঙ্গারা ছয়টা সিঙ্গারা আনছি। হিসাব হিসাব পুরাই কুফা মামা, ছয়টা কিনছি চারটে পড়ে গেছে গা।
ছয়টা কেন হয়তো ধরে
তুমি
ও তো ও
প্যাকেট না, আমি তো আমার তো ক্ষুধা লাগে না, আমি সিঙ্গারা খাইতেও চাই না।
নিজের জন্য চারটা কিনছো, ওই চারটা পড়ে গেছে।
তুমি বলছো যে একটা সিঙ্গারা খাইলে দশ মিনিট চুপ থাকবে, সেই জন্য আমি ছয়টা সিঙ্গারা আনছি, তাহলে ষাট মিনিট এক ঘন্টা চুপ থাকবা। তাহলে আনছি, তা এখন এক ঘন্টা না, তুমি কয়টা দশ মিনিট বিশ মিনিট চল্লিশ মিনিট, ওকে চল্লিশ মিনিট চুপ থাকো তাহলে। না চারটা সিঙ্গারা আছে।
ওকে।
কই দেখি।
I
guys right now আমরা যাচ্ছি Madhobpur lake. এখান থেকে আরো দেখাচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি কিলো। আসলে ভাবছিলাম যে একটা নতুন, ও আজকের কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আপনাদের ললি, যে হচ্ছে গুড ফর নাথিং, সারাক্ষণ ঘুমাইছে, আসতে লেট করছে, যার জন্য আমরা তিন ঘন্টা দাঁড়াইছিলাম। সে আজকে সকালবেলা একটা মেয়ের জন্য ফ্লাইটে নয় হাজার টাকা দিয়ে টিকিট কেটে এখান থেকে এয়ারপোর্ট হচ্ছে তিরাশি কিলোমিটার। তিরাশি কিলোমিটার একটা গাড়ি ভাড়া করে সে সকাল সকাল চলে গেছে পয়লা বৈশাখ পালন করতে ঢাকাতে।
মিঙ্গুলাও বলতেছো।
একটা মানুষ ভাই ব্রাদারের থেকে মেয়ে বেশি ইম্পর্টেন্স, মেয়েদেরকে বেশি ইম্পর্টেন্স দিয়ে চলে গেল।
ললি ভাইয়া পহেলা বৈশাখ আজকে এটা জানতো তাহলে আমাদেরকে আগেই ডিশ দিয়ে দিত। এটা বলতেছে তোমার বোন।
আমাকে আগেই জিজ্ঞেস করছে যে পয়লা বৈশাখের দিন আসবে, আমি বলছি না, তার পরের দিন বা পয়লা বৈশাখের দিন রাতে। কয় আমি তো প্যারা খাওয়া যাবো। আচ্ছা ঠিক আছে প্যারা নাই।
এই ইয়া কি পাসওয়ার্ড?
বাইশ দশ আঠারো এটা আলিফের ফোনের পাসওয়ার্ড, সবাই চুরি করলে এই পাসওয়ার্ড দিলে ফোন খুলে।
Everyone,
So finally we are here. এই অসামাজিক ছেলেটাকে একটা সামাজিক জায়গায় নিয়ে আসছি, সেটা হচ্ছে Madhobpur lake.
কে কে আমি অসজামিক
চশমাটা একটু দাও আমাকে।
কি তুই তো বাংলায় উচ্চারণ করতে পারিস না ঠিক মতো।
বাংলা না কইতে কইতে।
সো রাইট now আমরা আছি মাধবপুর লেক, কিন্তু বাইরে যে গরম, আমার বের হইতে মন চাইতেছে না। তোমার কি বের হইতে মন চাইতেছে?
হ্যাঁ,
এই মানুষটার জন্য আমার যে কি কি জায়গায় ঘোরা লাগতেছে যে কি
এই সবচেয়ে ভালো একটা আইডিয়া দেই, রিশার এখানে রেখা, রিশার এখানে রেখা জায়গা। রিশা কি জানি কি কোন মানুষের সাথে যদি দেখতে চাও, ওই মণিপুরি টনিপুরি রিশা এখানে রেখা দে, একবার পুরো পারফেক্ট, তুই শান্তিতে থাকতে পারবি।
মণিপুরি চাকমা। তুমি শান্তিতে থাকবা, আমাকে এখানে রেখে চলে।
গাইস, তার মানে কি আমি অশান্তিতে আছি? আপনারা কমেন্ট করে জানান। চলো, এটা হচ্ছে মাধবপুর লেকের এন্ট্রেন্স, এখান দিয়ে উঠতে হবে। ভাই যে গরম, ভাবছিলাম প্রথম দিনের মতো একটু বৃষ্টি ওয়েদারটা থাকলে আজকে পুরো ফাটায় দিতাম ঘুরা। অ্যান্ড এটা প্রবাবলি চা বাগান। এই এদিকে আয়, এই এদিকে আয়। সারা জীবন তো এই যে দুবাইতে ডিস্কোগিরি করে বেড়াইছস, এই যে তোকে এত সুন্দর চা বাগান লেক এগুলা
কি কি গিরি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ,
দুবাইতে ওরা সবাই এক নামে চিনে, ডিস্কো আলিফ।
আস্তাগফিরুল্লাহ। আমি এই কথা বলে কোনো ইচ্ছুক না তোমার সাথে।
উল্টা
হ্যালো এভরিওয়ান, আমি নিজেকে নিতেছি। Okay bye. तुम जो आए जिंदगी में रात बन गई, इश्क मन हम इश्क।
বন্ধ কর। সো রাইট now আমরা চলে আসছি মাধবপুর লেকে। অ্যান্ড এখানে আসলে আপনারা এরকম গাইড টাইপের ভাইয়াদেরকে পেয়ে যাবেন, যারা আপনাদেরকে পানি আনতে হেল্প করবে অ্যান্ড দেখায় দিবে সব কিছু। সো এটা আমার সিলেটের ফার্স্ট ট্রিপ অ্যান্ড Sreemangal এও এটা আমার প্রথম আসা, কোনো এক্সপিরিয়েন্স নাই। অ্যান্ড এই যে এটা হচ্ছে Madhobpur lake, এটাই মেইন লেকটা, রাইট? সো আমি শুনছি যে একটা ভিউ আছে যে উপরে উঠলে পুরো ভিউটা একসাথে দেখা।
স্যার এই যে এই পাশে পাহাড় উপরে উঠবেন এই দিক দিয়ে, লেকটা হলো এখান থেকে লম্বা সাড়ে তিন কিলো ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
পাহাড় উপরে উঠলে স্যার ইন্ডিয়ার পাহাড়টাও দেখা যায়।
তো সাড়ে তিন কিলো গেলেও তো এই সেম ভিউ।
হ্যাঁ, সেম ভিউ জি।
সো এখানে কিন্তু শাপলা ফুল আছে।
লেকটা খারাপ না, লেকটা সুন্দর, ভালোই লাগছে লেকটা দেখতে, তাই না?
হ্যাঁ।
তুমি আমার সানগ্লাসটা কেন নিয়ে গেছো? তুমি সানগ্লাস আনো নাই কেন? সো চলেন হাঁটতে হাঁটতে উপরে উঠি, চলেন চলেন। গ্লাসটাও খাইয়া দিল, আর একটা ক্যাপও নিয়ে নিছে। আর আমরা ছেলেরা অলওয়েজ অবহেলিত,
ন্যাচারাল ব্রো, এটা হলো ভিটামিন ডি ব্রো, এটাই লাগবে।
এটাই লাগবে।
ঢাকায় আমরা এটা পাই না, এটা পুরো ফুল ফ্রেশ। আর এগুলোর মধ্যে না মেকআপ থাকে, নো কমেন্টস।
চলেন চলেন, আমাকে দাও এটা, আমার তোমার সানগ্লাস আছে, তাহলে আমার সানগ্লাস দাও।
না।
কিছুই দিতেছে না, বুঝলাম না। ওয়াও, এই পাশ থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর। এটাই হচ্ছে Sreemangal এর আসলে সিনারিটা। গাইস, মাধবপুর লেকের উপরে উঠতে উঠতে একটা সুন্দর চা বাগানে আমাদেরকে ইনভাইট করলো। এখানকার আপুরা অনেক ভালো, রাইট? ওরা কি লাস্টে আমাদের থেকে টাকা নিয়ে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
সো আমাকে খুবই ফানি লাগতেছে, দেখতেও বাজে লাগতেছে। কি কি
ফেসবুকে নতুন জব দিব, স্টার্ট নিউ জব।
সো এখানে হচ্ছে আপনারা আসলে এরকম ছবি তুলতে পারবেন, অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে ওরা আপনার আপনারা ওদেরকে যা বলবেন ব্যাকগ্রাউন্ডে ওনারা তাই করবে, অ্যান্ড ছবি অনেক সুন্দর আসবে।
জায়গাটা আসলেই পাগল।
সো এখানে আসলে অবশ্যই ওনাদের সাথে পিকচার তুলবেন। অ্যান্ড ও হচ্ছে ছবি দেখতে চাইতেছে, অ্যান্ড আমি এখানে আরও অনেক ছবি তুলবো। অ্যান্ড পিছে একটু উঠতে হবে, তারপর একটা সুন্দর ভিউ পাবো ওরা বলছে। So let's see. And এখানে হচ্ছে এটাই হচ্ছে চায়ের বাগান, চা পাতা হয় এই গাছ থেকে। তারা হচ্ছে আমাদের দেশের আসলে চা পাতার জন্য কাজ করে যাচ্ছেন, তারা হচ্ছে কিছু বলতে চাইতেছে।
বাবু, আমরা যে কাজ করি ছয় দিন, একদিন রবিবারে ছুটি থাকে, এই ছুটির টাকা নিয়ে হলো সাত দিন, সাত দিনের মধ্যে সাড়ে তিন দিনের বেতন পাই, সাড়ে তিন দিনের পাই না বাবু।
এই বেতনটা কি আপনাদেরকে সরকার থেকে দেয়?
এটা তো আমরা বুঝি না, এটা তো বাগান বলে সরকারি আর কোম্পানি আছে, কোম্পানি থাকে মিলে।
এখন আপনাদের মানে মেইন কমপ্লেনটা কি?
আমাদের বেতনগুলা যেটা আগেরও রইলো পাঁচ সপ্তাহের বেতন, আর এমনি হাফ করে বেতন দিতেছে, এই বেতনগুলো আমাদের পুড়িয়ে দিয়ে দিত তো ভালো হতো বাবু। যেমন ধরেন সাড়ে তিন দিনের বেতন দিতেছে, সাড়ে তিন দিনের হাতে রেখেছে, এগুলা সব যদি একসাথে দিয়ে দিত তো আমরা কোনো কাজে লাগাইতে পারতাম বাবু, কিছু বাবুরা স্কুলেও ভোট দিতে পারতাম।
বুঝতে পারছি, আসলে এখানকার তো আমি লোকাল না, বাট যতটুকু শুনছি যে তারা হচ্ছে ঠকতেছে, that's why এই কমপ্লেনটা করছে। প্রতিদিন মানে হাত চালু থাকলে বড় জোর বিশ থেকে তেইশ কেজি পাতা তুলতে পারে, অ্যান্ড তাদেরকে মাত্র একশো সত্তর টাকা দেওয়া হয় পার ডে, পার ডে একশো সত্তর টাকা দেওয়া হয়। এটা নিয়ে হচ্ছে তারা কমপ্লেন করলো। এখান থেকেও কিন্তু, অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, ওই পাশে হচ্ছে ত্রিপুরা, আর হ্যাঁ সাত কিলো, আর এটা বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ। গাইজ, এই যে চা বাগানের যে গাছগুলা, এগুলার এক একটার বয়স নাকি আশি থেকে একশো বছর, অ্যান্ড এগুলো হচ্ছে তিনশো বছর লাস্টিং করে। অ্যান্ড যেহেতু শীতকাল আসলেই নাকি এগুলো কেটে দেওয়া হয়, যে কারণে এগুলো বড় হইতে পারে না। অ্যান্ড মানে দেখে আসলে বোঝার উপায় নাই যে এই গাছগুলার বয়স আশি থেকে একশো বছর। সো এখানে আসলে মানে Sreemangal এ না আসলে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে কত একটা গাছের পিছে বা প্রাকৃতিক যে কত ইনফরমেশন এখানে পাওয়া যায়, অ্যান্ড ন্যাচারাল ভিউগুলা নিজের চোখে না দেখলে আসলে আপনারা বুঝতেও পারবেন না অ্যান্ড এনজয় করতে পারবেন না। সো এটাই হচ্ছে মাধবপুর লেকের বেস্ট ভিউ। এখান থেকে হচ্ছে লেকও দেখা যায়, চা বাগানও দেখা যায়। এই অসামাজিক ছেলেটাকে সামাজিক জায়গায় নিয়ে আসছি, তারপর ওর মুখের রিয়াকশন দেখে বুঝে যাচ্ছে ওর আসলে ডিসকোয়ালিফাই হয়ে থাকতেই ভালো লাগে। কেমন লাগছে তুই যে এত সুন্দর ভিউ দেখছিস?
জি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আল্লাহর মানে বেস্ট ভিউ এনজয় করতেছি।
তাই এটা একটু বেশি হয়ে গেল না?
After seven seven months natural জিনিস আসছি, সবকিছু ন্যাচারাল লাগবে লাইফে।
তুই এখানে এসে জানি কি জানি শুনাইতে চাবি চাইছি, বলছিস একটা কবিতা মনে পড়তেছে তোর এখানে আইসা।
কি না না না, খুব
হ্যাঁ, ওই যে বাংলা বইতে তো আমরা এই সিলেটের সৌন্দর্যের অনেক পিকচার্স হচ্ছে দেখছি, রাইট? তুই কি এটা দেখছস?
ইয়েস ইয়েস দেখছি, হ্যাঁ পড়ছি ঠিকই।
ছোটবেলায় যে পড়ছস, কোন সাবজেক্টে ছিল বলতো? কোন বইতে?
কি বাংলায়? অবভিয়াসলি বাংলায় ছিল।
বাংলা বইতে ছিল নাকি?
হ্যাঁ বাংলা সেকেন্ড পেপার।
না, ওর আসলে পড়াশোনা করছে, কিন্তু বড় আর পড়াশোনা করে নাই মনে হয়।
না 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 না।
তুই একটা কবিতা বলবি না?
কেন তুমি বলো, তোমার এত ইচ্ছা হলে। আমার তো এত রং নাই, তোমার মনে অনেক রং, আমার মনে এত, আমার মনে তোমার মনে রং।
তুই একটু আগে একটু একটু আগে শুনাইতেছিলি। হ্যাঁ ঠিক আছে গাইজ, এটাই হচ্ছে মাধবপুর লেকের ভিউ। এন্ড আলিফরে তো জিজ্ঞেস করছি আলিফের কেমন লাগছে, এন্ড আরেকজন ভিডিও আর ছবি তুলতে তুলতে ফাটা ফেলছে। এই এই ফোন দাও।
এখানে এখানে কয়েকটা ছবি তুলে দাও তো,
এতক্ষণ যে তুমি তুলাইলা ভাইয়াটাকে দিয়ে,
আরো কয়েকটা।
আধা ঘন্টা ধরে তুমি ছবি তুলতেছো আমাদের ফোনটা নিয়ে, কি শুরু করছো?
আমার ফোন নাই মনে হয়।
আচ্ছা বলো তোমার কেমন লাগতেছে?
এই সামিন, কোন ভাই, কোন ভাইকে দিয়ে ছবি তোলাইছে?
অনেক রোদ লাগতেছে,
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওদেরকে, ওই যে পিছে।
এই সামিন, কোন ভাইকে দিয়ে ছবি তোলাইছে? কোন ভাইয়া? এখানে তো কিছু আছে একটা গভীরতা,
এই এই এটা নাও, মাইকটা নাও, বলো তোমার কেমন লাগছে, রিভিউ দাও। এই এই
অনেক রোদ লাগতেছে।
এই মানে ভিউটা দেখে কেমন লাগছে?
এই ভিউটা দেখে ভাল লাগতেছে, বাট রোদ কম হইলে আরো ভালো হতো।
ভিউতে কি কি দেখতেছো?
নদী নালা, পাহাড় পর্বত।
মাঝখানে একটা জল্লাদ,
নদী নালা পাহাড় পর্বত এখানে কিছুই নাই। এখানে হচ্ছে Madhobpur lake, লেকের পাশে হচ্ছে চা বাগান, দুইটা একসাথে।
সাথে একটা জল্লাদ আছে।
এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর স্লোমো ভিডিওস মেক করতে পারবেন। And that's it, bye bye.
আমার বন্ধু
বন্ধু আমার তো জুতা বাইরে গেছে পায়ের থেকে দেখ।
বেচারা কি কষ্ট করে নামতেছে। আরে
তোমার জুতাটা আমাকে দাও।
ব্রো, তুমি কেন ওইটা ওই রাস্তা দিয়ে যাচ্ছ? এদিক দিয়ে নামো, এদিক দিয়ে। খুব
আল্লাহ।
ভাই দেখা হচ্ছে এই রাস্তা থেকে নামার পর এখানে ব্লগ করতে গেলে উল্টে পড়ে লেকেও পড়ে যেতে পারে। আসার টাইমে উপর দিয়ে উঠে আসছি অ্যান্ড যাওয়ার টাইমে লেকের নিচ দিয়ে যাচ্ছি। এই ভিউটা অনেক সুন্দর, লেকের ভিউটা আসলে সুন্দর, তাই না?
হুম হুম।
এক্সস্ট বয়, ওর নাম একটু পর পর চেঞ্জ হয়। অ্যান্ড অলমোস্ট চারটা, বিকাল চারটা বেজে গেছে। সো এখানে কাটাই দিছি, আমাদের আরেকদিন থাকতে হবে, because আমরা কালকে হাম হাম ঝর্ণার একটা প্রিপারেশন নিতে যাচ্ছি। আল্লাহ জানে কি হয়। সো let's see যে আমরা কি কালকে এটা সাকসেস করতে পারি কি না। আমাদের সাথে যেহেতু একটা মেয়ে আছে, সো ও হচ্ছে মানে ওরে নিয়েই মেইন ভয়টা যে ও পারবে কি না।
Look at this view. So এই লেকে মাছও ধরা হইতেছে, ওই যে উনি বসে নিয়ে বসে আছে। এখান থেকে নাকি তিরিশ চল্লিশ কেজির মাছও পাওয়া যায়, সপ্তাহে সপ্তাহে পাওয়া যায়।
আর একশো বিশ কেজির কচ্ছপ পাওয়া গেছে।
কি কবে?
একশো বিশ কেজির কচ্ছপ। ওদেরকে জিজ্ঞাসা করো। এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এক সপ্তাহ আগে হচ্ছে একশো বিশ কেজির একটা কচ্ছপ পাওয়া গেছে। একটু আগেই তারা বললো যে এক সপ্তাহ আগে একটা একশো বিশ কেজির কচ্ছপ পাওয়া গেছে। Can you imagine? আর রেগুলারই এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজির মাছও পাওয়া যায়। সো এগুলা জানতাম না। আর আলিফ হচ্ছে আলিফের গার্লফ্রেন্ডকে ছবি পাঠিয়ে দিচ্ছে তোমার জন্য।
কি আমার গার্লফ্রেন্ড
একটি শাপলা তোমার জন্য।
Sreemangal এসে আমার ইউটিউবে যে জোস জোস থাম্বনেল বানায় আমার ভাই, So হিমেল ভাইয়ের সাথে হচ্ছে দেখা হয়ে গেছে, ও এখানকার লোকাল।
What's up guys?
থাম্বনেলগুলোর জন্য হচ্ছে অনেকেই নক দেয়, তো আমি ডেসক্রিপশনে হচ্ছে ভাইয়ার নাম্বার দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই। অ্যান্ড মানে তোমার ক্রিয়েটিভিটি আসলে অনেক জোস, থাম্বনেলগুলো আসলে অনেক সুন্দর হয়, সবাই আমার ভিডিও দেখে।
ধন্যবাদ, ধন্যবাদ। সোলাইমান সুইম ভাই থেকে জোসনা।
হ্যাঁ, সুইমও তো অন্য লেভেলের, তোমারও তোমার থাম্বনেল অনেক জোস।
উনি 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 বেস্ট, উনি বেস্ট।
সুইমও আমাকে বলছে যে তোর থাম্বনেলগুলো কে বানায়, অনেক সুন্দর হয়। সো ওর সাথে আসলে দেখা হয়ে খুব ভালো লাগলো। এই ফার্স্ট আমাদের দেখা হয়েছে, এর আগে কখনো দেখা হয় নাই।
হ্যাঁ, এই প্রথম মানে ঢাকা গেছিলাম একবার, বাট হয় নাই দেখা সময়ের জন্য।
তখন টাইমিং মিলে নাই, আমিও বিজি ছিলাম, ও বিজি ছিল, সো টাইমিং মিলতেছিল না। তো তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ, আমি পেয়েছি, সমস্যা নেই।
হ্যাঁ চলো যাই। সো পুরা মাধবপুর লেকটা মানে একদম সব কিছু দেখায়, ইনফরমেশন দিয়ে আমাদেরকে ঘুরাইছে হচ্ছে এই ভাইয়ারা। সো এই ভাইয়াদেরকে অনেক অনেক thanks. সিলেটের মানুষ আসলে আসলে অনেক ভালো, এই পর্যন্ত কোনো মানুষকে দেখি নাই যে বিরক্ত হইতে, সবাই অনেক কোঅপারেট করছে অ্যান্ড সবাই অনেক হেল্পফুল। সো ভাইয়ারা অনেক সুন্দর করে পুরা মাধবপুর লেকটা হচ্ছে দেখাইছে। অ্যান্ড ভাইয়া আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রজিৎ স্যার।
আপনার নাম?
আমার নাম পল্লব নুনিয়া। রাজীব। আমার নাম শঙ্কর রজক স্যার।
আচ্ছা, আপনারা কি কোনো উপজাতি টাইপের ইয়া নাকি আদিবাসী?
আমরা হিন্দু স্যার, সনাতন ধর্ম। জি, হিন্দু।
সনাতন ধর্ম। আচ্ছা আচ্ছা। সো ভাইয়াদের সাথে আসলে মাধবপুর লেকটা ঘুরতে খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আবার কোনো এক সময় দেখা হয়ে যাবে, এটা স্মৃতি হয়ে থাকবেন। আমার চ্যানেলটা আপনাদেরকে দিয়ে দিব, দেখে নিন। সো Madhobpur lake থেকে বাই বাই। আমরা মেবি এখন যাবো হচ্ছে মণিপুরি পাড়া। সো চলেন, আমরা Madhobpur lake থেকে বের হয়ে খাচ্ছি একদম বেস্ট একটা ডাব, যেখানে আমরা ডাব নিচ্ছি।
পুরো ফ্রেশ, ইয়ার বেশি খাওয়া দরকার আসামির, আসামির, কারণ
কার কার আসামি? আপনারা জানেন না এই গাড়িটা অনেক গেছে, আমরা বাদেও। বাম পাশের এই জায়গাটাই হচ্ছে মণিপুরি পাড়া। সো এখানে ঢুকার হচ্ছে কোনো পারমিশন নাই, that's why আমরা ঢুকতে পারলাম না। আর অনেক ইচ্ছা ছিল যে মণিপুরি পাড়াতে যাবো, তাই না, বাট এটা পারলাম না।
ইশারে মণিপুরে যেতে পারলে ইশারে রাখে পড়তাম।
আচ্ছা ঠিক আছে, তোরা ঝগড়া অফ কর।
কেন
সো এই
ওনাকে রাইখা আসতাম, ওনাকে দেখতেই চাকমা লাগে।
এখন প্রচুর
দেখলে চাকমা লাগে তোমার।
তো এখন হচ্ছে লাঞ্চ করবো, প্রচুর ক্ষুধা লাগছে। ঘুম থেকে উঠার পরে জাস্ট হচ্ছে ব্রেকফাস্ট করছিলাম, তারপর আবার ঘুমাইছি, তারপর উঠে আর কিচ্ছু খাওয়া হয় নাই, একটু আগে ডাব খাইলাম। অ্যান্ড মনটা অনেক খারাপ যে মণিপুরি পাড়ায় যাইতে পারলাম না। সো এখন আমাদের যাইতে হবে শহরে, অ্যান্ড ওখানে আরেকটা নতুন রিসোর্ট নিতে হবে, থাকতে হবে, অ্যান্ড কালকের জন্য প্রিপারেশন নিতে হবে। কালকে একটা মানে বড় সড়ো ডিসিশন, হাম হাম ঝর্ণা, এটাতে এই যে এই মানে অলসটারে নিয়ে কেমনে যাব, ওই যাওয়ার জন্য বেশি লাফাইতেছে। সো আল্লাহ ভরসা, যা হবে কালকে দেখা যাবে। বাট এখন হচ্ছে লাঞ্চ করব, অ্যান্ড কোথায় লাঞ্চ করতেছি এটাও আপনাদেরকে দেখাবো, অ্যান্ড গ্র্যান্ড সুলতানের ওইদিকে যাব, কোন রিসোর্টে উঠতেছি ওইটাও এই ব্লগে দেখাবো, নাহলে ব্লগটা হচ্ছে ব্লগটা ছোট হয়ে যাচ্ছে। সো চলেন আপনাদের সাথে। সো আর কোনো জায়গা আজকে ঘুরতে পারলাম না, এই জন্য মনটা অনেক খারাপ লাগছে, কজ সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট অলমোস্ট পাঁচটা চল্লিশ বাজে। সো আর কোথাও গেলে হচ্ছে একদম রাত হয়ে যাবে। গেলে একবারে কালকে হাম হাম ঝর্ণা যাবো, ওইটাতে গেলে নাকি একদম মানে উসুল। সো রাইট now চলে আসছি হচ্ছে রিজিক রেস্টুরেন্টে। মানে সন্ধ্যা সাড়ে ছয়টা বাজতেছে, এত ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে, কিন্তু আবার ক্ষুধার রুচিটাও চলে গেছে গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য। অ্যান্ড আমরা হয়তো প্ল্যান চেঞ্জ করব, কারণ হাম হাম ঝর্ণায় সবাই যেতে মানা করতেছে, যে অনেকেই যে হচ্ছে অর্ধেক রাস্তায় যে হচ্ছে ফিরে আসছে। সো আমরা মেবি আজকে রাতে সিলেটে শিফট করতে পারি, সিলেটে জাফলং, তারপরে সাদা পাথর ওইদিকে যেতে পারি আজকে রাতে। দেখি একটু পরেই প্ল্যান করবো, অ্যান্ড প্ল্যান করে যেটা বেস্ট হয় ওইটাই করার ট্রাই করবো, কারণ Sreemangal এর ওয়েদারটা কালকে ভালো ছিল, বাট আজকে প্রচুর গরম, অ্যান্ড কালকেও মনে হয় গরমই থাকবে। প্রচুর ক্ষুধা লাগছে, এখন খাইতে হবে। গাইস ভরপুর খাইতেছি, অ্যান্ড ও আমার সাথে ম্যাচ করার জন্য একটা হোয়াইট টি শার্ট কিনছে মাত্র, খালি কপি করে, কি যে বলবো, কি কি
কপিকেট কপিকেট
কপি ক্যাট নিশা। প্রচুর খাইতেছি দেখেন, ভর্তা টর্তা দিয়ে একদম কাঁপায় ফেলতেছি খেয়ে।
আজকে পয়লা বৈশাখে।
সারাদিন না খাওয়া, খাইতে খাইতে সাড়ে ছটা। হ্যাঁ আজকে পয়লা বৈশাখ একটু পান্তা ইলিশ খাইতে পারলাম না, ব্যাড লাক। কি
পান্তা ইলিশ বিক্রি করতেছে না কোথাও,
আসলে Sreemangal এ তো কোথাও পয়লা বৈশাখ উৎসব হওয়ার কথা।
পান্তা ইলিশ বিক্রি করতেছে না।
এগুলা আগে হইতো, বাট এখন হয় না। আমাদের আহ, আমাদের ওই দিক দিয়ে কি হইতো আগে, মানে পহেলা বৈশাখের দিন সব সব বাসায় বারো জাতের সবজি দিয়ে একসাথে, বারো জাতের সবজি দিয়ে একসাথে।
রাইট now খেয়ে বের হয়ে গেলাম রিজিক রেস্টুরেন্ট থেকে, অ্যান্ড ওদের রেস্টুরেন্টের খাবার মোটামুটি ভালোই ছিল। মোটামুটি না বলতে গেলে যে এই Sreemangal এর মধ্যে আমরা রিসোর্টে খেয়েছি বা ওখান থেকে এখানের ভর্তা থেকে স্টার্ট করে ওদের প্রত্যেকটা আইটেম খুবই ভালো ছিল। সো এখন হচ্ছে আমরা প্ল্যান করতেছি যে আমরা কি সিলেট যাব নাকি হামহাম ঝর্ণা, কি করব। এখানকার ফাহিম আসতেছে, সো ওর জন্যই ওয়েট করতেছিলাম। ও হচ্ছে ফাহিম, এখানকার Sreemangal এর লোকাল, অ্যান্ড ও হচ্ছে ওর ফেসবুক পেজ আছে, ওর ভিডিওগুলো অনেক সুন্দর হয়, Sreemangal কে তুলে ধরে। সবাই ওর আইডিটা ভিজিট করে আসবেন। অ্যান্ড ওর সাথে ডিসকাস করে যা বুঝলাম যে এখন প্রচুর গরম, যদিও আমরা আসার দিন অনেক জোস একটা ওয়েদার পাইছিলাম, মেবি আমার স্টোরিতে দেখছো একদম পুরো মেঘলা বৃষ্টি বৃষ্টি ছিল, বাট এখন হচ্ছে ওর সাথে ডিসকাস করে বুঝলাম যে হামহামে তো যাওয়াই যাবে না, কারণ ওখানে পানি নাই আর পুরা দিন লাগে ওখানে, প্রায় ছয় ঘন্টা হাঁটতে হবে, মানে তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা আর আট কিলো যাওয়া আসা।
সো আমরা এখন প্ল্যান চেঞ্জ করে চলে যাচ্ছি সিলেটে।
সাদা পাথর।
হ্যাঁ, সাদা পাথর ওগুলা ঘুরবো। আমি কখনো ঘুরি না, এটাই ফার্স্ট টাইম। সো আর দেরি না করে এখন কয়টা বাজতেছে ভাইয়া? সাতটা আট বাজতেছে। এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। অ্যান্ড let's see, সিলেটে যেয়ে একটা হোটেলে উঠে ব্লগটা এন্ড করে দিব। অ্যান্ড এতটুকু পর্যন্ত দেখার জন্য সবাইকে thank you.
Six and a half hours later.
After three hours journey আমরা চলে আসলাম সিলেটে, এটা মাজারের রোডে। Rafi, how are you?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তাহলে সিলেটে।
অনেকদিন পর তোমার সাথে দেখা অ্যান্ড অনেকদিন পর সিলেটে চলে আসলাম।
হ্যাঁ,
সো রাইট now আমরা হচ্ছে এই যে হোটেল হলিগেটে উঠতেছি।
হলি
মানে হোটেল নিয়ে তেমন প্যারা খাইতে হয় না, এদিকে হোটেল আর হোটেল, কারণ মাজারের জন্য, রাইট?
আর এস গ্যাংয়ের জন্য কোথাও প্যারা নাই, সিলেটের চৌষট্টি ডিস্ট্রিক্টই ওপেন।
তাই নাকি মামা? তাহলে সিলেট থেকে আমরা চল আরেক জেলায় যাই।
আরে
এত কারেন্ট নাই আমার।
কারেন্ট থাকতো যদি বিয়াতি হইতো।
সো যাই হোক, আচ্ছা মাজার জিয়ারত করা যায় কি এনি টাইম নাকি?
Any time any.
আচ্ছা আচ্ছা, সো ইনশাল্লাহ মাজার জিয়ারত করব। আর হচ্ছে এখন এখানেই ব্লগটা শেষ করতেছি। আমরা দুইজন হেভি একটা ঘুম দিছি, ঘুম টুম দিয়ে উঠছি, খুব ফ্রেশ লাগতেছে। So thanks for watching.
হুম, তোমাদের fresh লাগতেছে।
And কালকে আমাদের এই যে হাম হাম ঝর্ণা তো গেল, কালকে আমরা রাতারগুল আর সাদা পাথর কভার করবো। ওই ব্লগটা আপনারা আশা করি দেখবেন। এই ব্লগটা একটু বেশি মানে কনফিউশন ব্লগ হয়ে গেছে যে এখানে যাব কি যাব না, লেট হয়ে গেছে বেরোতে। কালকে ইনশাল্লাহ আমরা একদম সকাল সকাল বেরোবো। Thanks for watching, bye bye, take care.